হজের মূল কার্যক্রম পালন করা হয় জিলহজ মাসের আট থেকে বারো তারিখ পর্যন্ত। তবে তার এক থেকে দেড় মাস আগ থেকেই হজযাত্রীরা সেখানে উপস্থিত হতে শুরু করেন। বাংলাদেশ থেকে হজ ফ্লাইট শুরু হয় জিলকদ মাসের প্রথম থেকেই। হজের মূল কার্যক্রম শুরুর আগে কিছু করণীয় থাকে, যা সম্পর্কে অনেক হজযাত্রী জানেন না। বাংলাদেশি হজযাত্রীদের ঢাকা বিমানবন্দর থেকেই ইহরামের নিয়ত বাঁধা উত্তম, কারণ এক্ষেত্রে জেদ্দা পৌঁছানোর আগেই মিকাত তথা ইহরাম বাঁধার নির্দিষ্ট স্থান। প্রায় সবগুলো হজ ফ্লাইটে মিকাতের সীমানা পার হওয়ার সময় ইহরামের নিয়ত করার কথা বলা হয়,
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
কিন্তু ওই সময় অনেকে ভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েন, আবার কেউ কেউ ঘুমিয়ে পড়েন। তাতে বিনা ইহরামে মিকাত পার হলে এজন্য কাফফারা দিতে হয়, গুনাহ তো আছেই। তবে হজযাত্রী যদি জানতে পারেন সৌদি আরবে তার প্রথম গন্তব্য মদিনায়, তাহলে ঢাকা বিমানবন্দর থেকে ইহরাম করতে হবে না। তবে মদিনা থেকে যখন মক্কার উদ্দেশ্যে যাবেন তখন ইহরাম করতে হবে। সৌদি আরবের বিমানবন্দরে অবতরণের পর সেখানে প্রয়োজনীয় কাজ শেষ করতে হবে। কাজ শেষে মুয়াল্লিমের পক্ষ থেকে হজযাত্রীদের গ্রহণ করা হবে। এ সময় আরবিতে লেখা মুয়াল্লিমের নম্বর সহ বেল্ট দেয়া হবে, যেটা হাতে পরে নিতে হবে। পাশাপাশি বাংলাদেশ সরকারের দেয়া পরিচয়পত্র গলায় ঝুলিয়ে রাখতে হবে। এরপর মুয়াল্লিমের নেতৃত্বে হাজিদের জেদ্দা থেকে মক্কায় নিয়ে যাওয়া হবে। পথে সময় লাগবে কম বেশি দুই ঘন্টা। চলার পথে তালবিয়া তথা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে হবে। দীর্ঘ সফরের পর শরীরে ক্লান্তি ভাব আসাটা স্বাভাবিক। তাই জেদ্দা থেকে মক্কায় পৌঁছে থাকার জায়গায় মালপত্র রেখে হজযাত্রীদের বিশ্রাম করা উচিত। নামাজের সময় হলে সময় মতো নামাজ আদায় করতে হবে। বিশ্রাম শেষে ওমরাহ পালন করা যায়। আর দলবদ্ধভাবে ওমরার নিয়ত করে থাকলে সবাই মিলে ওমরা আদায় করা উত্তম। তবে তার আগে ওমরাহ পালনের নিয়ম এবং ফরজ ও ওয়াজিবগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। আল্লাহ তাআলা সামর্থ্যবান মুসলমানের ওপর হজ ফরজ করেছেন। পবিত্র কোরআনে তিনি হজের নির্দেশ দিয়ে বলেছেন, আর মানুষের ওপর কর্তব্য হল আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা। এটা তার জন্য যে বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছানোর সামর্থ্য রাখে। সাইদ রহমান, কালবেলা ডেস্ক।